গতকাল বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় নতুন বিল এনেছেন, ধর্ষক বিরোধী আইন। সময়সীমা বেঁধে দিয়েছেন কতদিনের মধ্যে পুলিশকে তদন্ত শেষ করতে হবে এবং দোষীদের ফাঁসির ব্যবস্থা করতে হবে। এর জন্যে ওই পরিবারকে ন্যায্য বিচার পাইয়ে দিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস বাংলার রাজপথে 9 তারিখের ঘটনার পর থেকে সর্বস্তরে তৃণমূল কংগ্রেস কর্মীরা আন্দোলন করে।
সেক্ষেত্রে একটা জিনিস কি দাঁড়াচ্ছে না যে এই বিলের প্রচার করছেন না আরজিকর কাণ্ডের প্রতিবাদ?
আরজিকর কাণ্ডের প্রতিবাদের জন্যই তো বিল। সারা বাংলায় যাতে এই ধরনের ঘটনা আর কেউ ঘটানোর মতো মানুষরূপী জানোয়াররা দুঃসাহস না দেখায়, তার জন্যই তো বিল।
তো সেক্ষেত্রে মনে হয় এই বিল কতটা কার্যকারী ভূমিকা নেবে?
নিশ্চিতভাবে বিল পূর্ণাঙ্গ রূপে কার্যকরী ভূমিকা নেবে। কালকে বিরোধী দল বিধানসভায় প্রশ্ন তুলেছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন রাজ্যপাল সই করলে কার্যকরী করার দায়িত্ব। নিশ্চিতভাবে আপনারা লাইভে দেখেছেন।
পৌঁছায়, দয়া করে তাদের দিকে নজর রাখবেন। আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য।
9 তারিখ আরজি করে
আমার সহকর্মী, আমাদের সহকর্মী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আজকে 50,000-এর উপরে মানুষজন কাঁথি শহরকে অবরুদ্ধ করেছে, প্রতিবাদ আন্দোলনে সংগঠিত এসে পৌঁছে।
হিসাবে কর্মরত অবস্থায় অত্যন্ত অত্যাচারের শিকার হয়ে
আমি দলের পক্ষ থেকে তাদেরকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাবো।
মুখ্যমন্ত্রী 24 ঘন্টার মধ্যে একজন আসামিকে গ্রেপ্তার করেছিলেন এবং পরবর্তীকালে সিবিআই।